চল্লিশ দিন তাকবির ওলার সঙ্গে নামাজ পড়লে পুরস্কার দেওয়ার ট্রেন শুরু হয়েছে এরকম একটি অনুষ্ঠানে আপনাকে অতিথি হিসাবে দেখা গেছে প্রশ্ন হলো এতে কিশোরদের এখলাস নষ্ট হয়ে যাবে কিনা এবং করার ক্ষেত্রে পার্থিব লোক কাজও করবে কিনা ছোট বাচ্চাদেরকে বা কিশোরদেরকে বা বিভিন্ন বয়সের মানুষকে উৎসাহ দেওয়ার জন্য পুরস্কার দেওয়া এটা দর্শনীয় নয় যার কারণে এই ধরনের কাজ যদি কেউ করেন চল্লিশ দিন তাকবির উল্লার সাথে সালাদাই করলে তাকে পুরস্কার দেওয়া হবে এটাকে আমরা মৌলিকভাবে দোষে কিছু মনে করি না তবে এটা ঠিক যে যারা এই সব প্রতিযোগিতায় সামিল হবেন তাদের উদ্দেশ্য থাকবে যে তারা ভালো কাজের অভ্যাস এর মাধ্যমে করবেন আল্লাহ তালা বলেছেন ফার্স্ট অফ অল খয়রা তোমরা ভালো কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হয় এই যে প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলা হয়েছে প্রতিযোগিতা অবতীর্ণ হলে সেটি দৃশ্যমান হতে পারে দৃশ্যমান প্রতিযোগিতা হলে সেখানে এখলাস চলে যাওয়ার প্রসঙ্গ আসতে পারত কিন্তু তারপর আল্লাহ তালা প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছেন বিধায় মৌলিকভাবে প্রতিযোগিতা অবতীর্ণ হওয়া যেহেতু ভালো কিছু বিধায় এটাকে আমরা খারাপ কিছু মনে করছি না পাশাপাশি পুরস্কার দেওয়ার যে বিষয়টি বলেছেন যে পুরস্কার দেওয়া এটা এটা উৎসাহ দেওয়ার জন্য যে কোনো ভালো কাজের জন্য পুরস্কার দেওয়া যেতে পারে উৎসাহ দেওয়া যেতে পারে এবং এই বর্মে সাহাবিদের বহু আমল রয়েছে বিধায় এটাকে আমরা কোনো বেধায়েত মনে করছি না অথবা এটা এখলাস নষ্ট হবে নিশ্চিত এমনটি বলার কোনো কারণ নেই তবে এটা ঠিক যে অনেকে আছেন যে এই টাকার জন্যই সেটি করবেন তো তাহলে তার তো এখলাস নষ্ট হবে কিন্তু এটা ঠিক যে এগুলোর মাধ্যমে মানুষের অভ্যাস পরিবর্তন হয় এবং এটা ভালো অভ্যাস মানুষের মধ্যে চালু হয় সেই জন্য এই কাজগুলো করা এবং সেটাকে আমরা দর্শনীয় মনে করি না কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় সেজদার আয়াতগুলো অনেকবার তেলাওয়াত করা হয়েছে কিন্তু পরে সেজদা দেওয়া হয়নি এখন আমার করণীয় কি সেজদার আয়াত যদি আপনি একই আয়াত একই জায়গায় বসে বারবার তেলাওত করেন তাহলে সেক্ষেত্রে একবার সেজদা দিলে আদায় হয়ে যাবে আর যদি একটা আয়াত তেলাওত করার পর আপনি অন্যান্য কাজ করেছেন অন্য দিকে গিয়েছেন তারপর আবার সেটা একে আয়াত তেলাওত করেছেন তাহলে সেক্ষেত্রে একাধিক সেজদা আপনি দিবেন যে কয়বার এরকম গ্যাপ দিয়ে দিয়ে আলাদা করে একই আয়াতলাত করবেন তো সেই কয়বার আপনি সেদ্ধা দিবেন আর যদি একই আয়াত বারবার করে সেদা করতে থাকেন তাহলে একটা সেদ্ধা আপনাকে দিতে হবে অতএব সেদ্ধা আপনি পরবর্তীতে দিয়ে ফেলবেন এমনকি যখন তলাত করেছেন তখন দিতে পারেন নাই পরে আপনার যখন সুযোগ হয়েছে আপনি অবশ্যই তখন সেটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি ঘুমের কারণে কাজা হলো ভুলে কাজ যে কোনো কারণে কাজা হয়ে গেলো ভুলে গেছেন সে কারণে কাজা হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথে দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় উঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এরপরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সেকাল সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দ্বিপ্রহরের প্রহরের আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখনই আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান্না মায়নসালাতিনাউনাসিহাফ আল কারহা যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাদটি আদায় করবেন এবং নবী করিম সাল্লা সাল্লামের একবার ফজরের সালাদ মিস হয়ে গিয়েছিল জামাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন নবী করিম সাল্লিশাল্লাম সূর্যের আলোর আঁচ গায়ে লাগার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোনো এক জায়গায় তাঁবু গেড়েছিলেন এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারা সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন এ ক্লান্তির কারণে ঘুম এত ভার হয়েছে যে ফজর নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য উঠার পর তারা ঘুম থেকে উঠেছেন তখন তারা আজান দিয়ে জামাত আমাদের নামাজ পড়েছেন এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখনই উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে ভতরে এটা হতে পারে এরপরে প্রশ্ন হলো মাঝে মাঝে সালাতে সুরা ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতেই একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে আমাদের অবস্থা করণীয় কী এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় নামাজের সময় প্রথম রাখাতে সুরাফাতার পরে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় রাখাতে সুরাফাতের পরে একই সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুণা হবে না কারণ হল সুরা এক একই সুরা আদায় করা এটা কোনো ওয়াজিব তরক হওয়ার মতো বিষয় নয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা অনুত্তম কারণ নবিকরিম সাল্লাহ সাল্লাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সুরা পাঠ করতেন অর্থাৎ ভিন্ন সূরা পাঠ করতেন এটাই তার সূন্য বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে করলে অনুত্তম হবে সুনার খেলাফ হবে আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন হলো সুন্নাথ রোজাগুলোর সাথে কি কাফরা রোজা রাখা যাবে সন্নত রোজা এবং কাফার রোজাকে একই নিয়তে আদায় করতে পারবেন না আপনি কসমের কাফারা বা যাতে কোনো কাফারা বা ওয়াজিব রোজাকে সুন্নত বা নফল রোজার সাথে এক এক রোজাতে দুইটা নিয়ত করলেন দুইটাকে ইনক্লুড করলেন এটা জায়জ হবে না দুইটা সুন্নত বা দুইটা নফল নিয়তকে একসাথে ইনক্লুড আপনি করতে পারেন সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের মিটার কম দেখিয়ে বেশি দিন চলা বাইক কম চলেছে দেখিয়ে বিক্রি করা যাবে কিনা না অবশ্যই কাজ আপনি এরকম যদি করে থাকেন তাহলে করেছেন ক্রয় বিক্রয় হয়ে যাবে কিন্তু আপনি কবিরা গুণা করার কারণে মানুষের হক নষ্ট করেছেন ভয়ঙ্কর একটি অপরাধ হয়েছে কবিরা গুণা হয়েছে বিধায় আল্লাহ সুমতলা কাছে এর জন্য তবা করতে হবে আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে